Lok Sabha নির্বাচন দোরগোড়ায়, এখনও কংগ্রেসের সঙ্গে জোট চূড়ান্ত হয়নি বামেদের। এই অবস্থায় রাজনৈতিক মহলের একাংশ মনে করছিল শেষ পর্যন্ত জোট চূড়ান্ত না হলে 2019-এর পুনরাবৃত্তি হতে পারে। 24-এর নির্বাচনেও বাম কংগ্রেস বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখবে, একে অপরের কেন্দ্রে প্রার্থী দেবে না। কিন্তু বিধি বাম সংকট তৈরি হলো পুরুলিয়ার প্রার্থী নিয়ে। কংগ্রেস একতরফাভাবে পুরুলিয়া কেন্দ্রের প্রার্থী হিসেবে নেপাল মাহাতোর নাম ঘোষণা করেছে। এদিকে বামফ্রন্টের দ্বিতীয় বৃহত্তম শরিক ফরওয়ার্ড ব্লকও প্রার্থী ঘোষণা করেছে পুরুলিয়ায়। এই অবস্থায় জোটে বিভ্রান্তি বাড়ছে, তা আরও তীব্র চেহারা নিয়েছে শুক্রবার। পুরুলিয়ার দুটি ব্লকে বামেদের কর্মী সভা ছিল। সভায় ফরওয়ার্ড ব্লক নেতৃত্ব থাকলেও ছিল না কংগ্রেস। প্রশ্ন উঠছে, শুধু পুরুলিয়া কেন্দ্রে কি জোটে দাঁড়িয়ে পৃথক প্রার্থী ঘোষণা করায় কংগ্রেস কি বামেদের সমর্থন পাবে? আশাবাদী পুরুলিয়ার কংগ্রেস প্রার্থী নেপাল মাহাতো।
কাছে এখনও পর্যন্ত যা খবর যে আগামী যে নির্বাচন, সেই নির্বাচনে অবশ্যই যারা বাম পার্টি আছে, যাদের সাথে জোট হচ্ছে, তারা কংগ্রেসকে সাপোর্ট করবে।
বামেরা অবশ্য এ ব্যাপারে সরাসরি কিছু বলতে চায়নি, দায় ঠেলেছে ফ্রন্টের ওপর।
নির্দিষ্টভাবে এই প্রশ্নের উত্তর কমরেড বিমান বসু দেবেন, কারণ বিমান বসু বামফ্রন্টের চেয়ারম্যান।
রাজ্যে শেষ পর্যন্ত কি বাম কংগ্রেস জোট কার্যকর হবে? জট কাটবে পুরুলিয়ার? প্রার্থী প্রত্যাহার করে কোন দল প্রথম বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয়, সেটাই এখন দেখার। পুরুলিয়া থেকে দীপক রামের রিপোর্ট, calcutta news.